হ্যালো বন্ধুরা, bengal jankari ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের আমরা দেখব দু হাজার দুই সালের voter list নতুন পদ্ধতিতে কিভাবে বের করানো যাবে। এর জন্য প্রথমে আমাদের মোবাইলের মাধ্যমে বের করতে হলে আমাদের প্রথমে মোবাইলে গুগল ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। গুগল ব্রাউজার ওপেন করার পরে এখানে লিখে দিতে হবে voter list. Voter list লিখে দেওয়ার সাথে সাথে এরকম একটা চলে আসবে এবং সেকেন্ড অপশান দেখো, Chief Electoral Officer West Bengal, এই যে C O West Bengal dot N I C dot in, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এইরকম একটা অপশান আসবে। দেখো এই যে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটা নতুন অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। প্রথমে যে পপ আপটা এসছে এটাকে ক্রস চিহ্ন দিয়ে কেটে দিতে হবে। এবার দেখো এই জায়গাটায় স্ক্রল হচ্ছে, এই স্ক্রলে ইলেকট্রাল রোল অফ এসআইআর দু হাজার দুই, ওইটাতে ক্লিক করার পরে voter list, এবার তোমার কোন ডিস্ট্রিক্ট সেটা তুমি এখান থেকে সিলেক্ট করে নেবে। আমি এখানে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে তোমাকে অ্যাসেম্বলি নাম্বারটা সার্চ করে নিতে হবে, তোমার কোন অ্যাসেম্বলি সেটাকে তোমার সার্চ করে নিতে হবে। আমি সাগর সার্চ করে নিলাম। নেওয়ার পরে এই জায়গায় দেখো তুমি তোমার যে booth number, P S polling polling station number, সেই নাম্বারটা চেক করে নেবে। দু হাজার দুই সালে কোন পোলিং স্টেশন ছিল সেই পোলিং স্টেশনটা তুমি এখান থেকে চেক করে নেবে। যদি পোলিং স্টেশনের নাম্বার না জানা থাকে তাহলে পোলিং স্টেশন নেম সার্চ করতে পারো। তোমার যে স্কুলের নাম সেই স্কুলের ফাইনাল রোল এখানে ক্লিক করতে হবে। এরপরে এখানে যে ক্যাপচাটা রয়েছে এই ক্যাপচাটা দেখে দেখে টাইপ করে দিতে হবে। টাইপ করার পরে ভেরিফাইতে ক্লিক করতে হবে। ভেরিফাইতে ক্লিক করলে তোমার ভোটার লিস্টটা এখানে ওপেন হয়ে যাবে এবং তুমি এখান থেকে এই ভোটার লিস্টটাকে অনায়াসে চেক করে নিতে পারবে, কত নম্বর সিরিয়ালে তোমার নাম রয়েছে বা কত নম্বর সংসদ, সব কিছু এখানে দেখা যাবে। এটাকে যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে এই থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পরে দেখো নিচের দিকে তীর চিহ্ন যেটা রয়েছে ওটাতে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে ডাউনলোড ফাইল ওপেন করো, দেখো ওপেন হয়ে গেল। এবার এটাকে তুমি নিজের যদি প্রিন্টার থাকে তাহলে সেখান থেকে প্রিন্ট করে নিতে পারো, অথবা কোনো কম্পিউটার দোকানে গিয়ে এই পিডিএফ ফাইলটাকে দিয়ে তুমি সেখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারো। তো এইভাবে তোমরা তোমাদের এসআইআর এর আগে দু হাজার দুই সালের যে voter list সেটাকে তোমরা ডাউনলোড করতে পারবে খুব সহজে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো কিভাবে ডাউনলোড করা যাবে।
এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো অ্যানেক্সার থ্রি ফর্ম কিভাবে ফিল আপ করতে হয়, সেটা আমরা দেখিয়ে দেব। আজকের এই পর্যন্ত। আশা করি সবাই সবাই বুঝতে পেরেছো কিভাবে দু হাজার দুই সালের voter list download করতে হবে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অন করে দিও এবং সবার সাথে একটু বেশি করে শেয়ার করে দিও।